এ তো পচা আম, তো এই আম খাবেন কি করে? তো আমি আম কিনে দেবো, আম খাবে? ভালো আম কিনে দেবো?
হ্যাঁ,
এই আম তো খাওয়া যাবে না, এসব পচা পচা আম খাওয়া যায় বলেন?
না না, এইটা খাবো।
দেখি এটা কি আছে। এই তো সব পচে গেছে, এই আম খাওয়া যায় কোনো?
না না, পচেনি, না, ভালো ভালো,
এই তো পচে গেছে,
ভালো।
অল্প দাঁড়িয়ে আছে।
দেখি সব পচে গেছে, এসব জিনিস খাওয়া যায় বলে?
হ্যাঁ, ওইটা ভালো না, ওইটা ওইটা হ্যাঁ, ওইটা ওইসব দিয়ে দেবো।
সব পচে গেছে। এখানে এসো, ফটো, আমি আম কিনে দেবো, এসো। শোনো, এই পচা আম খাওয়া যায়? এ খেলে তো রোগ হবে। প্রিয় দর্শক, রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এক আঙ্কেল এক ছোট ভাই পচা আম কুড়াচ্ছে, কুড়িয়ে কুড়িয়ে ব্যাগ ভর্তি করছে। আমার তো খুব খারাপ লাগলো, গাড়িটা দাঁড় করিয়ে আস্তে আস্তে তাদের কাছে গেলাম। গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি যত পচা আম কুড়িয়ে কুড়িয়ে ব্যাগ ভর্তি করেছে। ভাবছিলাম এই গরিব গরিব হওয়ার যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, কিন্তু সিজনের ফল তো সবার খাওয়ার ইচ্ছা হয়, তাই না? কিন্তু এই 100 টাকা, 150 টাকা, 200 টাকা কেজি আম কিনে খাওয়ার সামর্থ্য এই সমস্ত গরিব মানুষদের কিন্তু হয় না। কিন্তু আম তো খেতে হবে, তাই তারা বাজার থেকে যত পচা আম কুড়িয়ে কুড়িয়ে ব্যাগ ভর্তি করছে। আপনারাই বলেন, এই আম কি খাওয়া সম্ভব? দেখেন যত পচা আম কুড়িয়ে ব্যাগ ভর্তি করেছে। আমি প্রশ্ন করলাম, এই আম খাবে কি করে? বলছে এই আম কেটে কেটে আমরা খাবো। কোথায় বাড়ি আপনার? জিনিসটা দেখে খুব খারাপ লাগলো।
হ্যাঁ, বাড়ি
হ্যাঁ, কোথায়?
বেলেডাঙ্গা।
বেলেডাঙ্গা। ও, কি করা হয়?
আমি রিক্সা ভ্যান চালাতাম, ভ্যান চালাতাম, এখন ওই মাল বই।
হ্যাঁ, এখন কি করো? ও, তো আমি আম কিনে দেবো, আম খাবে? ভালো আম কিনে দেবো?
হ্যাঁ,
এই আম তো খাওয়া যাবে না, এসব পচা পচা আম খাওয়া যায় বলেন?
না না
দেখি এটা কি আছে। এই তো সব পচে গেছে, এই আম খাওয়া যায় কোনো?
না না, পচেনি, না, ভালো ভালো,
এই তো পচে গেছে,
ভালো।
অল্প দাঁড়িয়ে আছে।
দেখি সব পচে গেছে, এসব জিনিস খাওয়া যায় বলে?
হ্যাঁ, ওইটা ভালো না, ওইটা ওইটা হ্যাঁ, ওইটা ওইসব দিয়ে দেবো।
সব পচে গেছে। এখানে এসো, ফটো, আমি আম কিনে দেবো, এসো। শোনো, এই পচা আম খাওয়া যায়? এ খেলে তো রোগ হবে। শোনো, এদিকে এদিকে এসো। কি নাম তোমার? আমার দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, ইরফান।
ইরফান। ইরফান।
ও, এগুলো কোথা থেকে নিয়ে এসছে পচা আম?
ও দোকানে দেয়, আমার দাদা আছে, যার মাল ফাল বয়ে দিই।
ও ও, সেই দাদা ওই পচা আম দিয়েছে খাওয়ার জন্য?
না না, ভালোটা একটা দিয়েছে, এটা দিয়ে
এ তো কোথায় ভালো, এর মধ্যে ভালো কোথায়?
এইসব ভালো, এইসব আম, এইসব।
এগুলো দেখেন, এগুলো কি পচা?
হ্যাঁ, ওইটা ভালো না, ওইটা অল্প লিঙ্ক আছে।
এগুলো কি? এগুলো পচা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক আছে।
তো এগুলো খাওয়া যায়?
ফ্রিতে আবার কি দেবে দাদা বলো?
এই তো পচা, সব পচা।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, ওটো
পয়সা নেয় না দেয়।
তুমি আম খাবে? হ্যাঁ, আমি আম কিনে দেবো, ভালো জিনিস কিনে দিই, পচা জিনিস খেতে নেই, ঠিক আছে?
না না থাক।
ও পচা, আমার দিকে তাকাও, শোনো, পচা খেলে রোগ হবে। হ্যাঁ, আমি তোমার ভালো জিনিস কিনে দিই, ঠিক আছে? প্রিয় দর্শক, ছোট ভাই আঙ্কেলকে বললাম তোমরা এখানে বসো, তোমাদের জন্য আমি আম কিনে নিয়ে আসি, কিন্তু ওরা ভয় থেকে পালিয়ে চলে আসছে। আসলে আমার হেলমেটের সামনে ক্যামেরা ছিল, ওরা তো গ্রামের সহজ সরল মানুষ, ওরা অত বোঝে না, ভাবছে হয়তো কি সমস্যা হতে পারে, তাই চলে আসলো। আমি হচ্ছে যে সমস্ত মানুষ গরিব, যারা কিনে খেতে পারে না, তাদের আমি help করি।
হ্যাঁ বুঝলাম, হ্যাঁ আমি বুঝলাম।
আসেন আমার সাথে আসেন, আমি কিনে দেবো। এর দেখে আমার খুব খারাপ লাগলো, সেই জন্য আসো আমি কিনে দিই।
না ঠিক আছে ঠিক আছে। না
আর তুমি লিচু খাবে? লিচু? তা আমি লিচু কিনে দিই, দাঁড়াও। দাদা লিচু কত করে? একটু ভালো দেখা দেন তো। আম কিনে দেবো, একবার আমটা নিয়ে যাবে, ঠিক আছে?
না না না
আমি আমটা কিনে দিই, দাঁড়াও, আমটা কিনে দিই, পরের দিন কিনতে হবে না, আমি এখন কিনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
পরের দিন কাম কিনবে। তুমি বলেছো ওইটাই অনেক যথেষ্ট।
আর ঠিক আছে, আমি তোমার কিনে দিলাম তো খাওয়ার জন্য, তুমি পচা পচা জিনিস কুড়িয়েছো, আমি সেই জন্য কিনে দিচ্ছি।
না না, ও দিয়েছে।
তাই না? এসো আমার সাথে সেটা নাও, তুমি আমার আম কিনে দিচ্ছি।
আচ্ছা আমি তো না দাদা, ও লিখে যাও না সব।
হ্যাঁ আচ্ছা, আমি 1 কেজি আম কিনে দিই, এই লিচুটা নেবো আর আমটা নেবো, দুটো নিয়ে বাড়ি চলে যাবে, ঠিক আছে? বলছি এখানে দাঁড়াও, আমি 1 কেজি আম কিনে নিয়ে আসি। তুমি পচা আম তো নিয়েছো, সেই জন্য বাচ্চা মানুষ, সেই জন্য তোমার দেবো, ঠিক আছে?
না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এখন
তুমি বলেছো ওইটাই অনেক।
ও বাড়িতে গেলে বউকে আবার।
আমি বলেছি এতেই খুশি তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এতেই খুশি হয়েছো? এই লিচু দিয়েছি এতে খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো বলো? অনেক খুশি হয়েছো? আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, আর আম খাবে?
না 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 না,
আর আপনার দেখে মনে হচ্ছে যে আপনার শরীর খারাপ।
আমি পাড়ায় করি তো।
ও, আর এই পচা আম খাবে না? যে পচা আম তোমার দিয়েছে এগুলো কিন্তু ফেলে দেবে, ফেলে দেবে তো?
না না এটা হ্যাঁ
এই লিচুগুলো ভালো কিনে দিয়েছে, এগুলো খাবে। আর আম তুমি খাবে কি? আমি ভালো আম কিনে দেবো কি?
না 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 ভালো না না।
তাহলে এই আম খাবে না তো? পচাগুলো ফেলে দেবে তো? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, যাও, ঠিক আছে, যাও তাহলে, ভালো থাকবে, ঠিক আছে, যাও।